ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে অথবা সাভার লেক সিটি থেকে। তবে আজকে আর সাভার লেক সিটির জমি দেখাবো না, আজকে দেখাবো হচ্ছে আপনার একতা ল্যান্ড ডেভেলপমেন্টের একটা জমি। তো একতা ল্যান্ড ডেভেলপমেন্টেরও এটার উদ্দেশ্য আছে বলবো। এটা হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রোড, যেটা হচ্ছে আমরা মেট্রো রেলের পিছনে যে রাস্তাটা আছে, হ্যাঁ 40 ফিটের, এই যে মেট্রো রেলের যে প্রজেক্টটা চলতে শুরু হয়েছে, এখানে আমরা সংযুক্ত করার চেষ্টা করবো। এই জন্য আমরা একটা 40 ফিটের একটা রাস্তা নিয়ে যাচ্ছি, 40 ফিটের একটা রাস্তা নিয়ে যাচ্ছি। দেখেন আমরা এইভাবে মাটি ভরেছি। আর আজকে দেখাবো হচ্ছিল আপনাদের দক্ষিণমুখী একটা 5 শতাংশের দক্ষিণমুখী একটা প্লট। তো এখানে দেখেন সবাই কিন্তু হাই রাইজ বিল্ডিং করে ফেলছে, হ্যাঁ হাই রাইজ বিল্ডিং করতেছে। আর এই হচ্ছে আলম হাউজিংয়ের একদম পিছন সাইডটা, আলম হাউজিংয়ের একদম পিছন সাইডটা এটা। তো চলো আমরা প্লটটা দেখে আসি। তো 40 ফিট অ্যাভিনিউ রোড, যেটা আমাদের মেট্রো রেলের পিছনে যোগ হবে, হ্যাঁ এটা আমাদের একতা ল্যান্ডের পার্সোনাল রাস্তা, পার্সোনাল, এটা আমাদের নিজস্ব জমির উপর দিয়ে আমরা রাস্তাটা নিচ্ছি, নিয়ে আমরা ওই মেট্রো রেলের পিছনে যোগ করবো। আচ্ছা, এটা থেকে জাস্ট একটা প্লট পরেই দক্ষিণমুখী প্লট। অনেকেই ছোট দক্ষিণমুখী প্লট চান, কিন্তু ভাগ্যক্রমে এই প্লটটা আমাদের কাছে এখনও রয়ে গেছে। যেমন এই প্লটটা কয়জন মিলে নিতে চাইছিল, যারা অফিসিয়াল চাকরি করেন তারা নিতে চাইছিল। এর মধ্যে এই প্লটটা পাঁচজন মিলে নিতে চাইছিল, কথাবার্তা শেষ হয়ে গেছে, কিন্তু এর মধ্যে দুইজন ইউটার্ন নিয়েছেন যে তারা এখানে নিবে না, যার কারণে আর পাঁচজনের সবার প্ল্যানটা সাকসেস হয়নি, সফল হয়নি। তা এই হচ্ছে 5 শতাংশের একটা দক্ষিণমুখী প্লট। এটা প্রাকৃতিকভাবে উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু। এটা এতদিন সেল হয়েই যেত, সেল হয়ে যেত, কিন্তু কোনো কারণে একজন যেহেতু দুজন ইউটার্ন নিয়েছেন নিতে পারবে না, তো এখন আর তিনজনের পক্ষে এই প্লটটা নেওয়া সম্ভব না। আর তারাও আর মানে শেয়ার হোল্ডার পাচ্ছে না, যেহেতু তারা একটা কর্পোরেট অফিসে চাকরি করেন, তারা নিতে পারতেছেন না। এই জন্য এই দক্ষিণমুখী প্লটটা রয়ে গেছে। তো এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশই, এক ইঞ্চিও কম নেই। আমি নিজে ফিতাতে মেপেছি। আর এখানে জমি কম হওয়ার কোনো সুযোগও নেই, যেহেতু এই পাশে একটা প্লট হয়ে গেছে, এই পাশে একটা প্লট হয়ে গেছে, সামনে সরকারি রাস্তা দক্ষিণমুখী, এখানে এক ছটাক জমি কম হওয়ার সুযোগ নেই। তো যারা নিতে চান তারা নিতে পারেন। এই জমিটা কিন্তু সেল হয়ে গেছে, এই পাশেরটাও সেল হয়ে গেছে, এই কর্নারটাও সেল হয়ে গেছে, শুধু মাঝখানে এটা রয়েছে। মাঝখানে এটাও সেল হয়ে গিয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে এটা ব্যাক করেছে, ভাগ্যক্রমে এটা ব্যাক করেছে। তো যারা যারা নিতে চান এটা দ্রুত যোগাযোগ করতে পারেন। একটু উপরে উঠি, ভালো ভিউ দেখা যায়। তো এটা ভাগ্যক্রমে রয়ে গেছে, যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশ।
জমিটা 4 পর 4, CS, RS, VS, খাজনা, খারিজ সব কমপ্লিট আছে। এখন যেহেতু ডিজিটাল যুগ, এখন আর এগুলা এরকম কোনো রকম গ্যাপ মেরে বা কোনো কাগজ এডিটিং মেডিটিং করে বিক্রি করার সুযোগ নেই, কেউ করতেও পারবে না আপনার। এই জন্য এই জমিটা এখন, এই জমিটা দক্ষিণমুখী ছোট প্লট। দক্ষিণমুখী ছোট প্লট সাধারণত হয় না, আমরা করি না। আমরা দক্ষিণমুখী ফেস হলেই একটু বড় প্লট করি, কারণ দক্ষিণমুখী ফেসের প্লটগুলোর চাহিদা বেশি থাকে। তো এটা এই প্লটটা যেহেতু একটু লম্বা ছিল, ইয়ে ছিল, মানে রাস্তার দিকে মুখটা বেশি পেয়ে গিয়েছিল, যার কারণে আমরা মানে তিনটা প্লট করতে পেরেছি। তা না হলে এটা কর্নার হিসাবেই আমাদের মিনিমাম 10 শতক 11 শতকের একটা প্লট হইলে আমরা বেশি দামে বিক্রি করতে পারতাম। আর যাই হোক, তো এখন যেহেতু ভাগ করে ফেলেছি, এখন এই প্লটটা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। দক্ষিণমুখী প্লট আমাদের সাধারণত থাকে না, রেডি করার সঙ্গে সঙ্গে শেষ। আর একটা কথা সবসময় বলি, আমি বিশেষ করে আমি সেই প্লটগুলোই দেখাই যেগুলো আমার জানা মতে কাগজপাতি 100% ওকে আছে, কোনো রকম ঘাপলা নেই। তারপরে যে জমিটা আমি আমার ব্যক্তিগত ক্ষমতা বলে বিক্রি করতে পারি, আমাদের যেটা বায়না করা আছে, আমরা যেটা একতার সদস্য, যেটা আমাদের জমি, শুধু আমরা সেই জমিগুলোই আমি ভিডিও দেখাই। আমি একই জমির ভিডিও বারবার দেখাই, কিন্তু মানুষের জমির ভিডিও দেখাই না। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এই একটা দক্ষিণমুখী প্লট আছে, এই প্লটটার ভবিষ্যৎ এখন অনেকে বলবেন যে এই দেখেন একটা জিনিস দেখি, এখন কিন্তু পুরো বর্ষাকাল, কিন্তু কোথাও একটু পানি জমে নেই, কোথাও একটু পানি জমে নেই। এই সাইডে একটু পানি দেখা যাচ্ছে, because আমরা ওই রাস্তার পাশ থেকে মাটি কেটে আমরা রাস্তাটা বাঁধছি, পরবর্তীতে বালিতে ভরে ফেলবো। তো সরকারি হাইওয়ের রাস্তার পাশেও তো পানি থাকে, তো এই কারণেই আমাদের এই জমিগুলোতে একটু পানি লাগতেছে। আর এই যে রাস্তাটা যদি আমরা 40 ফিট রাস্তা মেট্রো রেলের পিছনে কোনো কায়দায় যোগ করে ফেলতে পারি, তাহলে আপনি শুধু বোঝেন যে এই জমিগুলো কীরকম মূল্যায়ন হবে। তো এই জমিগুলো নিজের জমি, নিজেদের কাগজপাতি যেহেতু নিজেরা আর বলার কিছু নাই, তো কোনো কারণে ভাগ্যক্রমে এই প্লটটা আমাদের ব্যাক করেছে। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই জমিটা প্রতি শতাংশ ঈদের আগেও আমি বলেছিলাম যে দাম, ঈদের পরে একটু বাড়বে, আশা বাড়ে নাই, because বাড়ে নাই কারণ হচ্ছে বর্ষা হয়েছে, রাস্তাঘাটগুলো এখনও ভালো লাগতেছে না দেখতে, কি করতেছে না, এই কারণেই আমরা প্লটগুলো বাড়াইনি। তো যারা নিতে চান তারা দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। এখানে আছে 5 শতাংশ, জমির পরিমাণ আছে 5 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। তারপরে একটা কথা বলি, আপনি জমি বায়না করার সঙ্গে সঙ্গে সাইনবোর্ড লাগাই দিবেন, এবং আপনি যদি কিছু টাকা শর্ট থাকে সেক্ষেত্রে কিছু বাকি রাখার সুযোগ আছে, সামান্য 20 to 10% মতো বাকি রাখার সুযোগ আছে। হ্যাঁ, যে রেজিস্ট্রির খরচ নেই আপাতত, আপনি বেশি অঙ্কের টাকাটা দিয়ে দিলে আমরা রেজিস্ট্রি দিয়ে দিই, তারপর বাদ বাকি স্বল্প সময়ের জন্য বাকি রাখার সুযোগ আছে। তো এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 4,50,000 টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, যারা যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।